শামসুর রহমানের কবিতা স্বাধীনতা তুমি স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের কাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখা নাই আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল বসে ক্ষীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যায় না উদার জমিন স্বাধীনতা তুমি ছড়ানো মায়ের শাড়ির স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদের রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের বোনের কর্তা খুকির অমন তুল তুলে গেলে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সে বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা